আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। Sim Technology র পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সকল সিমে রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক সকল সিমে 10% ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন। তবে এই ব্যালেন্সটা রবি এবং এয়ারটেলে নিলে সবথেকে ভালো হবে। সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখন আমাদের চ্যানেলে নতুন রয়েছেন, বিকাশ সম্পর্কে বা যে কোনো আপডেট সম্পর্কে আমাদের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। এই যে এখান থেকে সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে আবার এখান থেকে অল প্রেস করে রাখেন। আর একটা খুশি সংবাদ আছে, যারা মার্চেন্ট ইউজার রয়েছেন, আপনারা অনেকে চাচ্ছেন যে মার্চেন্ট অ্যাকাউন্ট ম্যানুয়াল হাত দিয়ে ওটিপি টাইপ করে আপনারা ব্যবহার করবেন, অর্থাৎ সিমটা আর এক ফোনে থাকবে, বাটন ফোনে টাচ ফোনে রেখে আপনারা ব্যবহার করবেন, এটা পারবেন। এর জন্য ভিডিও অপেক্ষা করতে হবে। তো আমি চলেন মূল প্রসেসটা শুরু করি ভিডিওর। তো দেখেন আমি যে নগদ অ্যাকাউন্টের মধ্যে চলে আসলাম। মূলত এটা কিন্তু নগদের একটা অফার চলতেছে। তো আগে এই চার্টটা একটু ভালো করে পড়বেন, ঠিক আছে? সরাসরি আমি আমাদের যে স্পেশাল গ্রুপ যেখানে আপডেট দিই সেই গ্রুপটা আমি আপনাদেরকে দেখাই, সেখানে আমার কিন্তু 10% ডিসকাউন্টে ব্যালেন্সের আপডেটটা দিচ্ছি। ওকে, তো দেখেন এখানে কি লেখা আছে, এখানে দেখতে পাচ্ছেন 220 টাকা রিচার্জে 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, ঠিক আছে? নগদ থেকে যে কোনো নাম্বারে, আপনি নগদ অ্যাকাউন্ট থাকলে যে কোনো নাম্বারে আপনি রিচার্জ করে এই ক্যাশব্যাকটি নিতে পারবেন। ওকে, তাহলে 220 টাকা রিচার্জ করতে হবে, এই জিনিসটা আপনি 20 টাকার সাথে সাথে ক্যাশব্যাক পেয়ে যাবেন। সর্বোচ্চ আপনি এই অফারটি সর্বোচ্চ তিনবার নিতে পারবেন, তিনবারের বেশি নিতে পারবেন না। আর এটা শুধু আজকের জন্য, এই 24শে এপ্রিল, শুধু আজকের জন্য এই অফারটি, ঠিক আছে? তাও আপনার বিকাল 3টা থেকে আপনার সন্ধ্যা 6টা পর্যন্ত, এখনও 2 ঘন্টা সময় আছে। দেখেন আমার ওখানে কয়টা বাজে, 4টা বাজে, এখনও 2 ঘন্টা সময় আছে। আপনারা যাদের লাগবে আপনারা এটা নিতে পারেন। তো আমি আপনাদেরকে একটু ডিসকাউন্টটা হিসেব করে দেখাই, হয়তো একটু 1% কম আসবে, ঠিক আছে? তাও আমি আপনাদেরকে হিসেব করে দেখাচ্ছি। আমার ওখানে 220 টাকা রিচার্জ 200 টাকা কমিশন পাচ্ছি, 20 টাকা কমিশন পাচ্ছি। এখন 220 টাকা দিয়ে পার্সেন্টেজ করে দিলে আমাদের 9.9% আসে, ঠিক আছে? 9.9% আসে, প্রায় 10%-এর কাছাকাছি। তো এটা আমরা হিসেব করতে পারি, ধরেন 9%ই হিসেব করতে পারি, 9% হবে প্রায়, আপনার ধরেন 9%ই হিসেব করলে আসে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিও একটি লাইক দিবেন, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
অনেকে বলেন যে ভাই আপনাদের যে স্পেশাল গ্রুপ বা যে সমস্ত WhatsApp group রয়েছে সেখানে গ্রুপে যুক্ত হবো কীভাবে? সরাসরি আমার কমেন্ট বক্সে চলে আসবেন। আসার পর এখানে একটা মোর সেকশন অপশন দেখবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের WhatsApp group বা যে সমস্ত টেলিগ্রাম গ্রুপ, এখানে যুক্ত হলে কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। আজকের মতন এই পর্যন্ত সমাপ্ত। আপনাদের সাথে আমি ওবায়দুল্লাহ আছি। আল্লাহ হাফেজ।